গুড মর্নিং বন্ধুরা, সকালে সবাইকে আশা করছি সবাই ভালো আছে। তো দেখো এই পাট শাকগুলো আমি মানে অভি স্কুল যাওয়ার আগে মা হচ্ছে বেছে রেখে দিয়েছে গামলার মধ্যে, এখনও ধুইনি। আর এখানে ডাল নিয়েছি, আজকে পাট শাকের রেসিপিটা ডাল দিয়ে শেয়ার করব। যে কখনো খায়নি সেও একদম চেটে পুটে খাবে। তো প্রেশারের মধ্যে বাবুকে সকালবেলায় ভাত করে দিয়েছি, সেই প্রেশারটা বেসিংয়ে নামিয়ে রেখেছিলাম। তো ডাল ধুয়ে এখন ডালটা আগে গ্যাসে বসিয়ে দেবো। তো সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। মসুরের ডাল দিয়ে পাট শাকের রেসিপি একদম সহজ পদ্ধতি, দুর্দান্ত সেই স্বাদ খেতে। ও যার স্বাদের কোনো মানে কি বলবো, জুড়ি মেলাই ভার যাকে বলে। তো ডালটাকে ভালোভাবে ধুয়ে আগে বসিয়ে দিয়ে নেব। এক দুর্দান্ত রেসিপি মসুরের ডাল দিয়ে পাট শাকের, ওফ দারুণ স্বাদ, সেই স্বাদ। তো দেখো ডালটা যেমন করে আমরা রান্না করি ঠিক সেই পদ্ধতিতেই ডালে জল দিয়ে বসিয়ে দিলাম, দিয়ে দিলাম লবণ আর লঙ্কা এখন কটা মানে ফাটিয়ে দেবো আর কি। এই যে দেখো কাঁচা লঙ্কাগুলো নিয়ে নিয়েছি। তো এখন কাঁচা লঙ্কাগুলোর মাঝখান থেকে ফাটিয়ে নিচ্ছি আর কি। এটা এখন ডালের মধ্যে দেবো। অবশ্যই লঙ্কার বেশ কম ঝালটা তোমরা একটু দেখে দেবে। মা কথা বলছে ফোনে, শোনা যাচ্ছে। তো দেখো ডালটাও আমার বেশ উতাল চলে এসছে। তো লঙ্কাগুলো আমি দিয়ে দিলাম।
ওনারা ঠিক করে দিতে পারবে তো? সময় তো লাগবে, এটা অনেকদিন থেকেই হয়ে আছে, নতুন তো না, দুইটা জায়গাতে চলে গেছে।
কে? ওখানে শাকটা ধুয়ে আমি রেখে দিয়েছি, আর এখানে ডালটাও আমার হওয়ার দিকে। তো ডালটাকে এখন একটু কাটা দিয়ে নেব। দেখো আমি শাকটা ধুয়েও না ভালোভাবে একটু জল দিয়ে রেখেছি। তো ডালটাও আমার ফুটে গেছে, ডালে কাটাও দিয়ে দিয়েছি। তো এখন শাকগুলো আস্তে আস্তে ডালের মধ্যে ছেড়ে দিচ্ছি।
তো দেখো ডালের মধ্যে শাকটা দিয়ে দিয়েছি। খুব সহজেই কিন্তু এই রেসিপিটা হয় আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। যারা শাক খেতে পছন্দ করে না, অনেক সময় বাচ্চারা না শাক খেতে পছন্দ করে, তো এইভাবে রেসিপিটা বানালে বাচ্চা থেকে বড় সবাই খেতে চাইবে। দেখো সুন্দর করে ডালটা ফুটে উঠছে আর কি। তো দেখো এখানে রসুন, একটা গোটা রসুন নিয়ে নিয়েছি, তো থেতো করে নেব। তো দেখো সুন্দর ফুটে গেছে। তো এখন হাফ চামচের মতো হলুদ দিয়ে দিচ্ছি। হলুদটা দিয়ে হালকাভাবে নাড়া দিয়ে দেবো। আর দেখো পুরো পাতাটাও কিন্তু আমার বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, তো দেখো এটা হয়ে গেছে, ঢেলে নিচ্ছি। তো দেখো কড়াইটাকে ধুয়ে আমি বসিয়ে দিয়েছি আর এখানে ডালটাকেও রেখে দিয়েছি। এখন ফোড়ন দিয়ে দেবো। তোমরা যারা পেঁয়াজ খেতে পছন্দ করো তারা পেঁয়াজটা অবশ্যই দিতে পারো। তো আমি পেঁয়াজ দিচ্ছি না, খুব সহজেই রসুন ফোড়ন দিয়ে নামাবো আর কি। তো এখানে দেখেছি রসুনটা থেতো করে নিয়েছি। তো কড়াইটা বেশ গরম হয়ে এসছে, তেল দিয়ে দিচ্ছি। তো দিয়ে দিচ্ছি গোটা লঙ্কা, মানে শুকনো লঙ্কা দিচ্ছি। উল্টে পাল্টে লঙ্কাটা এপিট ওপিট ভেজে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি কালো জিরা। তারপরে রসুন থেতোটা দিয়ে দিলাম। পুরো একটা গোটা রসুন নিয়েছি, তোমরা চাইলে অল্পও দিতে পারো। তো এটাকে এখন ভালোভাবে লাল করে ভেজে নেব। তো দেখো বেশ সুন্দর রসুনটা আমার লাল হয়ে এসছে। তো রসুনটা লাল, মানে লাল যতক্ষণ না হবে ততক্ষণ কিন্তু একটু ভাজতে হবে। রসুন যদি লাল না হয় না তাহলে ফোড়নটা খেতে বেশ ভালো লাগে না। তো খুব একটা পোড়ানো যাবে না, কারণ রসুনের তিতা হয়ে যায়। তো দেখো ফোড়নটা দিয়ে দিয়েছি, এখন দেখতেও যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু দারুণ লাগবে। আর আমার এরকম পাট শাক বলো বা লাফা শাক বলো, এরকম পিছলা যে কোনো শাকই আমার খুব পছন্দের আর কি। আর এরকম সহজ রেসিপিটা সবার ভালো লাগে, অবশ্যই একবার করে খাবেন, আশা করি বাড়ির সবার ভালো লাগবে। তো গ্যাসটা নিভিয়ে দিলাম, এখন ঢেলে নেব গামলাতে। তো দেখো সে ডালটা আমার একদম রেডি। তো দেখো পাট শাক দিয়ে আমার মসুরের ডালটা একদম রেডি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। চ্যানেলটা যদি নতুন হয় সাবস্ক্রাইব করতে ভুলবে না। Priyanka sweet kitchen থেকে প্রিয়াঙ্কার তরফ থেকে রইল অনেক ভালোবাসা। আর এই সহজ পদ্ধতিতে একবার পাট শাক দিয়ে ডাল খেয়ে দেখুন, দারুণ।